হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের নিয়ে এসে চলেছি অনেক অনেক পুরানো জিনিস, যা আপনারা কোনোদিন মনে হয়তো দেখেননি। চলেন কি আপনাদের দেখাতে চলেছি, চলেন দেখানো যাক। আপনারা ভাবতেছেন এটা কি? এটা হচ্ছে শামুক, যাকে বলে শামুক। শামুক যখন ডিম পাড়ে। ওয়াও, হ্যালো গাইস, আপনারা তো দেখলেন, শিখেও গেলেন। বলবেন আপনারা কোনো জায়গায় দেখেছেন কি না। আমাদের নিউ ব্লগটা এই পর্যন্তই ছিল। Tata, bye bye.